আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের উনিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class nine English unit two climate change lesson four the wheel of cyclone page nineteen activity C. এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা উনিশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি বি এর সমাধান দেখেছি। আজকে আমরা দেখব উনিশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি এর সমাধান। নাম্বার ওয়ান, প্রথমে এক নাম্বারটা দেখি। Find out published news about natural calamity in Bangladesh and bring that paper cutting to class. বাংলাদেশে ঘটে যাওয়া কোনো প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কিত প্রকাশিত সংবাদ সংগ্রহ করো এবং সেই সংবাদপত্রের কাটিংটা ক্লাসে নিয়ে আসো। Discuss in groups of four classmates on how journalist report news of disasters. এবং কীভাবে সাংবাদিকরা দুর্যোগ সম্পর্কিত সংবাদ প্রতিবেদন করে সেটা চারজন সহপাঠীর একটা দলে আলোচনা করো, ঠিক আছে? তো আমরা একটা সিম্পল অ্যান্সার দেখি, যেখানে অ্যান্সারটা কী হতে পারে। এটা হচ্ছে আমাদের কোয়েশ্চেনটা, আমরা অ্যান্সারে চলে যাই। In recent months Bangladesh has faced significant natural disasters, notably severe floods and a dengue outbreak. সাম্প্রতিক মাসগুলোতে বাংলাদেশ বেশ কয়েকটি বড় প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়েছে, বিশেষ করে ভয়াবহ বন্যা এবং ডেঙ্গু মহামারী। তো এখানে হচ্ছে আমরা যে নিউজ কাটিংটা এনেছি সেটা কিসের? Recent floods in south eastern Bangladesh, ঠিক আছে, অর্থাৎ বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে সাম্প্রতিক বন্যা। Between May and August two thousand twenty four, torrential rains and tidal surges led to devastating floods in the south eastern regions, particularly affecting Cox's Bazar, Chattogram, Bandarban and Rangamati districts. দুই হাজার চব্বিশ সালের মে থেকে আগস্ট পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত ও জলোচ্ছ্বাসের কারণে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দেয়। বিশেষ করে কক্সবাজার, চট্টগ্রাম, বান্দরবান এবং রাঙামাটি জেলায় এই দুর্যোগের প্রভাব সবচেয়ে বেশি পড়ে। These floods resulted in at least fifty one fatalities and impacted over ten million people. এই বন্যায় অন্তত একান্ন জনের মৃত্যু হয় এবং এক কোটিরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়। The calamity caused widespread displacement, infrastructure damage and substantial agricultural losses. এই দুর্যোগটি ব্যাপকভাবে বাস্তুচ্যুতি, অবকাঠামোর ক্ষতি এবং কৃষিক্ষেত্রে বড় ধরনের লোকসানের কারণ হয়ে দাঁড়ায়। তারপরে রয়েছে কি ডেঙ্গু আউটব্রেক, ডেঙ্গু মহামারী বা ডেঙ্গু মহামারী। হ্যাঁ দেখো, Concurrently Bangladesh is grappling with its worst dengue outbreak in years. বর্তমান সময়ে বা একই সময়ে বাংলাদেশের সাম্প্রতিক সময়ে সবচেয়ে ভয়াবহ ডেঙ্গু মহামারীর সম্মুখীন হয়। As of November two thousand twenty four, the outbreak has led to over four hundred deaths and more than seventy eight thousand hospitalizations. দুই হাজার চব্বিশ সালে নভেম্বর পর্যন্ত এই মহামারীতে চারশো জনেরও বেশি মৃত্যু হয়েছে এবং আটাত্তর হাজারের বেশি মানুষ হাসপাতালে ভর্তি হয়েছে। Experts attribute the surge in dengue cases to rising temperatures and prolonged monsoon seasons, which create ideal breeding conditions for mosquitoes.
বিশেষজ্ঞরা ডেঙ্গুর ব্যাপক বিস্তারের জন্য ক্রমবর্ধমান তাপমাত্রা ও দীর্ঘস্থায়ী বর্ষাকালকে দায়ী করেছেন, যা মশার বংশবৃদ্ধির জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। Urban hospitals, especially in densely populated areas like Dhaka, are overwhelmed and the healthcare system is under significant strain. শহরের হাসপাতালগুলো, বিশেষ করে ঘনবসতিপূর্ণ এলাকা যেমন ঢাকা, রোগীদের চাপে বিপর্যস্ত হয়ে পড়েছে এবং দেশের স্বাস্থ্যসেবা ব্যাপক স্বাস্থ্যসেবা ব্যবস্থা চরম সংকটের মধ্যে রয়েছে। এ পর্যায়ে দেখবো আমরা journalist journalistic reporting on disasters, দুর্যোগ সংবাদের প্রতিবেদনে সাংবাদিকের ভূমিকা। এটা নিয়ে হচ্ছে একটা গ্রুপ ওয়ার্ক হচ্ছে, চারজন বন্ধুর মধ্যে এই নিয়ে আলোচনা হচ্ছে। তো একজন একটা করে এখান থেকে টপিক নিয়ে আলোচনা করবে, ঠিক আছে? Journalist plays a crucial role in reporting natural disasters, providing timely and accurate information to the public. অর্থাৎ সাংবাদিকরা প্রাকৃতিক দুর্যোগের সংবাদ প্রচারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তারা জনগণকে সঠিক সময়োপযোগী তথ্য সরবরাহ করেন। এখন আমরা দেখব ইফেক্টিভ ডিজাস্টার্স রিপোর্টিং ইনভলভস, অর্থাৎ দক্ষ দুর্যোগ প্রতিবেদন তৈরিতে নিম্নলিখিত বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকে। ধরো একজন স্টুডেন্ট বলছে যে কি টাইমলি আপডেটস থাকে, মানে সময়োপযোগী আপডেট থাকে। Delivering prompt information about the disasters onset, affected areas and immediate safety instructions. দুর্যোগের শুরু, ক্ষতিগ্রস্ত এলাকা এবং জরুরি সতর্কবার্তা সম্পর্কে দ্রুত তথ্য প্রদান করা। তারপর ধরো আরেকজন শিক্ষার্থী বলছে যে হিউম্যান ইম্প্যাক্ট স্টোরিজ, মানবিক গল্প, highlighting personal stories to convey the disaster's impact on individuals and communities, fostering empathy and awareness. ব্যক্তিগত অভিজ্ঞতা তুলে ধরে দুর্যোগের প্রভাব বোঝানো, যা সহমর্মিতা এবং সচেতনতা বৃদ্ধি করে। তবে আরেকজন শিক্ষার্থী বলছে যে এক্সপার্ট অ্যানালাইসিস, অর্থাৎ বিশেষজ্ঞ বিশ্লেষণ, including insights from experts to explain causes, potential consequences and preventive measures. বিশেষজ্ঞদের মতামত ও বিশ্লেষণ উপস্থাপন করে দুর্যোগের কারণ, সম্ভাব্য প্রভাব ও প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো ব্যাখ্যা করা। রিসোর্স ইনফরমেশন, সহায়তা সংক্রান্ত তথ্য। ধর এটা আরেকজন শিক্ষার্থী বলছে মনে করো, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে আমরা কি বলতে পারি? Providing details on available aid, emergency contacts and support services for effective affected individuals. দুর্যোগে ক্ষতিগ্রস্তদের জন্য সহায়তা, জরুরি হেল্পলাইন এবং সাহায্যের উৎস সম্পর্কে তথ্য প্রদান করা। তো in the context of the recent floods and dengue outbreak in Bangladesh, journalists have been instrumental in shedding light on the severity of this crisis, the challenges faced by affected communities, and the responses from authorities and aid organizations. বাংলাদেশে সাম্প্রতিক বন্যা ও ডেঙ্গু মহামারীর ক্ষেত্রে সাংবাদিকরা দুর্যোগের ভয়াবহতা, ক্ষতিগ্রস্ত মানুষের দুর্দশা এবং সরকার ও সাহায্য সংস্থার প্রতিক্রিয়া সকলের সামনে কিন্তু তুলে ধরেছেন। Their reporting has been vital in informing the public and mobilizing support for relief efforts. তাদের এই প্রতিবেদনগুলি সাধারণ জনগণকে সচেতন করেছে এবং ত্রাণ তৎপরতা জোরদার করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তা আমাদের অ্যাক্টিভিটি বি, অ্যাক্টিভিটি সি এর প্রথম কাজটা আমরা করেছি। এখন দেখবো অ্যাক্টিভিটি সি এর যে দ্বিতীয় কোশ্চেনটা ছিল আমাদের, যদি তোমাদের কোশ্চেনটা দেখাই, এই যে Write a news report describing a natural calamity in your locality in hundred words. অর্থাৎ তোমার এলাকায় ঘটে যাওয়া একটি প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে একশো শব্দের মধ্যে একটি সংবাদ প্রতিবেদন লেখো। তো এখন হচ্ছে আমরা এই টপিকটা নিয়ে আলোচনা করবো। ওকে, তো দেখো কি লেখা যেতে পারে। Cyclone hits Sylhet, causes widespread damage. সিলেটে ঘূর্ণিঝড়ে সিলেটে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এটা হচ্ছে আমাদের শিরোনাম। Sylhet thirty first January two thousand twenty five. Sylhet একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। A powerful cyclone struck Sylhet last night, leaving a trail of destruction. গত রাতে সিলেটে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত হানে, যা ব্যাপক ধ্বংসযজ্ঞের সৃষ্টি করেছে। Heavy rain and strong winds reaching speeds of over one hundred twenty kilometer per hour uprooted trees, damaged houses and disrupted electricity and communication lines. ঘন্টায় একশো বিশ কিলোমিটারের বেশি গতির ঝড়ো হাওয়া ও ভারী বর্ষণে গাছপালা উপড়ে পড়ে, বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয় এবং বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়ে। Thousands of people were evacuated to cyclone shelters before the storm intensified. ঝড় তীব্র হওয়ার আগে ঝড় তীব্র হওয়ার আগে হাজারো মানুষকে কিন্তু নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়। Local authorities reported severe flooding in low lying areas with many roads submerged and transportation paralyzed. স্থানীয় প্রশাসন জানিয়েছে, নিম্নাঞ্চলে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে, অনেক রাস্তাঘাট পানির নিচে তলিয়ে গেছে, ফলে যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। Rescue teams and volunteers are providing food, clean water and clean water and medical aid to affected families. উদ্ধারকারী দল ও স্বেচ্ছাসেবীরা ক্ষতিগ্রস্তদের খাবার, বিশুদ্ধ পানি এবং চিকিৎসা সহায়তা দিচ্ছেন। Fishermen have been warned to stay off the sea as the weather remains unstable. জেলেদের হচ্ছে সাগরের পাড় থেকে দূরে থাকতে বলা হয়েছে, কারণ আবহাওয়া হচ্ছে আনস্টেবল ছিল, মানে কখন আবহাওয়া আরও খারাপ হয়ে যায় কোনো আশঙ্কা আশঙ্কা ছিল। এই জন্য হচ্ছে বলা হয়েছে যে জেলেরা যেন নদীর থেকে দূরে থাকে। According to initial reports, at least twenty nine people lost their lives and several others were injured. প্রাথমিক প্রতিবেদনে জানা গিয়েছে, অন্তত উনত্রিশ জন নিহত হয়েছেন এবং অনেকে আহত হয়েছেন। The government has announced emergency relief funds and assistances for rebuilding efforts. সরকার জরুরি ত্রাণ সহায়তা এবং পুনর্বাসন কার্যক্রম শুরু করেছে। Officials urge citizens to remain cautious as after effects like waterborne diseases and landslides pose further risks. সংশ্লিষ্ট কর্মকর্তারা জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন, কারণ ঝড় পরবর্তী ভূমিধস ও পানিবাহিত রোগের আশঙ্কা কিন্তু রয়েই যায়। ঠিক আছে, তো এই যে আজকে আমাদের দুইটা অ্যাক্টিভিটি ছিল, অ্যাক্টিভিটি সি এর মধ্যে দুইটা প্রশ্ন ছিল, আমরা দুইটা প্রশ্ন নিয়ে কিন্তু এখানে ডিটেলস আলোচনা করেছি। পাশাপাশি তোমাদের দুইটা যে আমরা অ্যান্সার তৈরি করেছি সেগুলো বাংলায় অনুবাদ সহ তোমাদের সামনে উপস্থাপন করলাম। ঠিক আছে, যাতে করে তোমরা পুরো অ্যান্সারটা সুন্দরভাবে গ্যাদার করতে পারো বা বুঝতে পারো।
তো সেমভাবে আগামী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি ডি এর সমাধান করবো, যেখানে আমাদের একটা পার্সোনাল ডায়েরি লিখতে বলা হয়েছে একশো শব্দের মধ্যে। তোমার জীবনে একটা দিন সম্পর্কে লিখবে, describing a day in your life that did not go as you had planned, মানে যা তোমার পরিকল্পনা অনুযায়ী হয়নি সেরকম একটা দিন সম্পর্কে তোমাকে একশো শব্দের মধ্যে একটা ডায়েরি লিখতে হবে। তো এটা হচ্ছে আমরা আগামী ক্লাসে তোমাদের করে দেবে কাজের সমাধানটা। ওকে, তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit two Climate Change Lesson four The Wheel of Cyclone page nineteen activity C এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।